আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো চলে আসলাম সরাসরি নিচতলায় সীমায়া শাড়ি, পূর্ণিমা শাড়ি, আলপনা শাড়ি। আমি কামাল ভাই। তো আপনার জন্য নিয়ে আসছি আজকে বেনারসি। যেহেতু এখন বিয়ের সিজন, ঈদের পরে তো বেনারসি কিন্তু হিউজ পরিমাণ চাহিদা, কারণ চারিদিকে বিয়ে শাদী লেগে গেছে গা। ইনশাল্লাহ গরমের প্রভাবটা কমে গেছে গা, এখন সবাই কেনাটা করতেছে, তাদের জন্য কিন্তু একটা সুখবর দিচ্ছি আমরা যে বেনারসির ভিতরে একটা অফার দিয়ে দেবো। বিশ হাজার তিরিশ হাজার টাকা বেনারসির ভিতরে আজকে আমরা অফার দিয়ে দেবো একটা, যে অফারটা শুনলে আপনারা অবাক হয়ে যাবেন যে কামাল ভাই কি অফার দিচ্ছে, সারা একটা অফার দিয়ে দিব।
ওয়াই বগি
দেখেন মাত্র সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা, বাইশ হাজার টাকা বেনারসি সাত হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা, অনলি সাত হাজার পাঁচশো টাকা। দেখেন বেনারসি কি মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, মিষ্টি কালার, ওয়াও এক্সক্লুসিভ বেনারসি। দেখেন এত খুলে কোনদিন বেনারসি দেখাই নাই, দেখাইছি আজকে খুলে খুলে দেখাবো বেনারসি, একেবারে প্রথম থেকে শেষ অবধি পর্যন্ত অল ওভার কাজ করা।
প্রথম দেখাইলাম আজকে।
দেখেন লেটেস্ট কালেকশন পাঁচ হাজার পাঁচশো টাকায়, ওয়াও মাস্টার্ড কালার পাঁচ হাজার পাঁচশো টাকা, বেনারসির আপডেট ভার্সন, মিনাকারি কাজ করা, মিনাকারি কাজ করা। আমি প্রত্যেকটা শাড়ির প্রাইস ইন্ডিভিজুয়ালি বলে দিব আপনাদেরকে। ছয় হাজার পাঁচশো টাকা, এটা ছয় হাজার পাঁচশো টাকা, মিনাকারি কাজ করা, অনলি ছয় হাজার পাঁচশো টাকা। আজকে একটা মেলা যাবে আগামীকালকে শুক্রবার, আপনারা আমি বলে দিই আপনাদেরকে, আগামীকালকে শুক্রবার দিন আমাদের নিচতলায়, জাহিদ ভাইয়ের নিচতলায় কিন্তু তিনটা শপ, সবচেয়ে পুরানো যে তিনটা শপ, সিমিয়া শাড়ি, পূর্ণিমা শাড়ি, আলপনা শাড়ি। তো এখানে আসলে আপনারা বিয়ের ফুল, বিয়ের শাড়ি, পাটি শাড়ি, বিয়ের লেহেঙ্গা এবং একে হলুদের শাড়ি সহ, মুরব্বিয়ানা শাড়ি সহ টোটাল শাড়ি কেনাকাটা করে লেহেঙ্গা কিনে এখান থেকে চলে যেতে পারবেন। এক বসাতে আপনি সব পেয়ে যাবেন এক জায়গায়, শাড়ি লেহেঙ্গা সব। এটা প্রাইসটা পাঁচ হাজার পাঁচশো টাকা, অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা। ওয়াও, এই দেখেন অনেকে অফ হোয়াইট কালার চান, তাদের জন্য একটা সুখবর, এটা একেবারে লেটেস্ট কালেকশন। এটার প্রাইস হবে আট হাজার পাঁচশো টাকা, বিশ হাজার টাকা লাগবে, ছয় হাজার পাঁচশো টাকা, মেরুন কালার ছয় হাজার পাঁচশো টাকা।
মেরুন কালার,
এটা হলো জমিনটা, ছয় হাজার পাঁচশো টাকা। বেনারসি কাতান শাড়ি দেখেন ছয় হাজার পাঁচশো টাকা। আজকে কি দিচ্ছি আপনাদেরকে, সেরা সেরা বেনারসি কালার কালেকশন দিয়ে দিব আপনাদেরকে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। যে যত তাড়াতাড়ি নেবেন তত তাড়াতাড়ি নিয়ে নেবেন। এটা প্রাইসটা আট হাজার পাঁচশো টাকা, অ্যাশ কালার। হ্যাঁ, এই কালারটাকে দেখেন একবার আপডেট কালেকশন, সাত হাজার পাঁচশো টাকা, আট সরি আট হাজার পাঁচশো টাকা, এটা আট হাজার পাঁচশো টাকা, একবার আপডেট বেনারসির আপডেট ভার্সন। এটা জমিনটা, এটা আঁচলটা আট হাজার পাঁচশো টাকা। আঁচলটা অনেক সুন্দর, আঁচল দেখা দিও বুঝছেন। এটা পেঁয়াজ কালার আট হাজার পাঁচশো টাকা, একেবারে আপডেট বেনারসি, একেবারে লেটেস্ট মডেলের, সম্পূর্ণ ম্যাচিং জরির কাজ করা, আট হাজার পাঁচশো টাকা। বেনারসির নতুন ভার্সন, এটার প্রাইসটা আট হাজার পাঁচশো টাকা, নিউ কালেকশন দেখেন। এটার প্রাইসটা পড়বে নয় হাজার পাঁচশো টাকা, ম্যাজেন্ডা কালার, লাইট ম্যাজেন্ডা কালারের ভিতরে নয় হাজার পাঁচশো টাকা, সম্পূর্ণ স্টাইলিশ কাজ করা, নয় হাজার পাঁচশো টাকা।
সিঁদুর লাল নয় হাজার পাঁচশো টাকা। আমি সাথে সাথে প্রাইসগুলো বলেছি আপনাদের সহজের জন্য, কারণ অনেকে দেখবেন যে অনেকে ভিডিও দেখেন, লাইভ দেখেন, মাল দেখার দেখার শেষ হয়ে জায়গা, কেউ আর দাম বলে না। আর আমরা কিন্তু সাথে সাথে প্রতিটা প্রাইস বলে দিই, কারণ আমাদের প্রাইসটা চ্যালেঞ্জ করা প্রাইস, কারণ বাংলাদেশে আমাদের চেয়ে কমে আর কেউ দিতে পারবে না। এটা প্রাইসটা দশ হাজার পাঁচশো টাকা, দশ হাজার পাঁচশো টাকা। বটল গ্রিন কালার দশ হাজার পাঁচশো টাকা, একেবারে নিউ কালেকশন, অনলি দশ হাজার পাঁচশো টাকা। পাঁচ হাজার পাঁচশো টাকা, খুলবো না, জাস্ট দেখাইছি আপনাদেরকে। এটার প্রাইসটাও পাঁচ হাজার পাঁচশো টাকা। কী কালার এটা?
Golden colour.
Golden colour, পাঁচ হাজার পাঁচশো টাকা, অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা। ওয়াও, সেই লেভেলের কালেকশন, পাঁচ হাজার পাঁচশো টাকা। এটা হলো আট হাজার পাঁচশো টাকা, ডিপ পার্পেল জাম কালার, অনলি আট হাজার পাঁচশো টাকা। এটার প্রাইসটাও পাঁচ হাজার পাঁচশো টাকা। দেখেন কত কালেকশন, কত দেখাবো আপনাদেরকে। সাত হাজার পাঁচশো টাকা। তো প্রিয় সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।